সায়ন ব্যানার্জি বলছেন?
হুম, বলছি।
বলছি যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ আপনারই লোকসভা কেন্দ্রে মিমিকে চেঞ্জ করে সায়নী ঘোষকে, মিমিকে নিয়ে তো অনেক প্রশ্ন তুলছেন, কি বলবেন এবার তো সায়নী ঘোষ?
দেখুন, তৃণমূল কাকে প্রার্থী করবে সেটা তৃণমূল কংগ্রেসের বিষয়, কিন্তু যে কথা আমরা গতদিনেও বলেছি আজকেও বলছি, সায়নী ঘোষকে সিবিআই দুবার নোটিশ দিয়ে ডেকেছিল। সায়নী একবার গেছিল, সায়নী একবার যায়নি। কোন অজানা রহস্যে বা কোন অজানা কারণে এই শেষবার যে সায়নী গেল না, তাও সায়নীর বিরুদ্ধে সিবিআই বা ইডি কেউ কোনো ব্যবস্থা গ্রহণ করলো না, এ প্রশ্নের উত্তর বিজেপিকেও দিতে হবে। আর সায়নী বিজেপির তৃণমূলের প্রার্থী, এতে যাদবপুরের মানুষের এক্সট্রা কি খুব একটা কিছু পাওনা গন্ডা আছে? যে ব্যক্তি রাজনীতি করতে নেমে প্রথম দু বছরের মধ্যে নিজের নাম শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে ফেললেন, তিনি যাদবপুরের মানুষকে আলাদা করে নতুন কি দেবেন কলঙ্ক ছাড়া?
না, সায়নী ঘোষ প্রার্থী, সায়নী ঘোষ কালকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন খেলা হবে, জোরদার খেলা হবে।
দেখুন, আমি আবার আমরা বারবার বলেছি, আবারও বলছি, রাজনীতিটা মেলা খেলা করবার জায়গা না। বেশি যদি খেলতে ফেলতে হয় তা খেলার মাঠে যান, সেখানে গিয়ে খেলাধুলা করে। কিন্তু আমরা বলছি যে মানুষ রাজনীতিতে নতুন প্রজন্মের ওপর নতুন করে ভরসা করে কেন করে? তার কারণ পুরানোরা হয়তো পথ চলতে গিয়ে যদি কোনো ভুল কিছু করে থাকে, মানুষ এক্সপেক্ট করে নতুনরা রাজনীতি করতে এসে সেই ভুলের পুনরাবৃত্তি করবে না, অথবা সেই ভুল যাতে আর ভবিষ্যতে না হয়। কিন্তু সায়নী ঘোষের ক্ষেত্রে তো বিষয়টা ব্যতিক্রমী। সায়নী ঘোষ তো রাজনীতি করতে এলেন দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে, এসেই দু হাজার তেইশ সালের মধ্যে নিজের নাম কুন্তল ঘোষের সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় জড়িয়ে ফেলে দুবার গিয়ে সিবিআই এর কাছে নাম লিখিয়ে দিয়ে চলে আসলেন। আবারও বলছি, যাদবপুরটা নিয়ে খেলা হচ্ছে, খেলা চলছে। সে দু হাজার নয় কবির সুমন, দু হাজার চোদ্দ সুগত বসু, দু হাজার উনিশ মিমি চক্রবর্তী, আর এই দু হাজার চব্বিশে তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ। যাদবপুরটা আসলে তৃণমূল কংগ্রেসের খেলার জায়গায় পরিণত হয়েছে, ছেলে খেলার জায়গায়।
না, তাহলে কোটান কোট যাদবপুর সবাই বলছে এবার বামে বামেরই আসনে বামই দখল করতে পারে, কারণ সায়নী ঘোষকে ফাইট দেওয়ার ক্ষমতা একমাত্র বামেরই আছে। আর সায়নী ঘোষ যেভাবে বলেছেন যে খেলা হবে বা আপনাদের জামানত জব্দ হবে, সায়নী ঘোষ আপনার গেটে গেলে, আপনার বাড়ির গেটে গেলে কি প্রশ্ন রাখবে সায়ন ব্যানার্জি?
না, না, আমার আলাদা করে কোনো প্রশ্ন রাখার নেই। আমি খালি দুটো প্রশ্ন করব। একটা হচ্ছে, সায়নী ঘোষের কাছে এমন কোন এক্সট্রা ম্যাজিক আছে বা জাদু আছে যেখানে সিবিআই দুবার ডাকলে একবার গিয়ে আর যাওয়ার প্রয়োজন হয় না, সিবিআইও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে না। আর দ্বিতীয় যে প্রশ্নটা করব, যে উনি যাদবপুরের মানুষের জন্য আলাদা করে কি এমন ভাবনা চিন্তা করছেন বা করবেন যার জন্য যাদবপুরের মানুষ একেবারে তৃণমূলের প্রার্থী পেয়ে আহ্লাদিত হয়ে যাবে? শোনো, জামানত বাঁচানো, জামানত যাওয়া এসব পরের কথা। তৃণমূল ময়দানে নেমে তৃণমূল আগে বুঝুক যে ময়দানটা কি হয়ে রয়েছে। এটা দু হাজার এগারো বা দু হাজার একুশ সাল নয়, এটা দু হাজার এগারোর মতো ভোট হবে না, দু হাজার একুশের মতো ভোট হবে না। মানুষ তার ভোট দেবে, মানুষ বুঝিয়ে দেবে মানুষ কার পক্ষে রয়েছে।
না বলছি আপনার কেন্দ্র, আপনার কেন্দ্র অভিনেত্রী আপনার বিধায়িকা, সাংসদ পদপ্রার্থী শাসক দলের সায়নী ঘোষ, মানে অভিনেত্রীর বাইরে বেরোতে পারছেন না।
শুনুন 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 না, এটা শুনুন শুনুন এটা আমার একটা দুর্ভাগ্য আমাদের, যে আমার বিধায়ক আমার বিধায়ক যিনি তিনিও অভিনেত্রী, আমার সাংসদ যিনি ছিলেন তিনিও অভিনেত্রী। মানে এদেরকে দেখতে গেলে আমাকে টিভি খুলতে হয়, এটা আমার দুর্ভাগ্য। এ নিয়ে আর বেশি কিছু অভিযোগ করে লাভ নেই। কিন্তু মানুষ মুডে রয়েছেন, মানুষ মুডে রয়েছেন এবং মুড বুঝতে পেরেই তো ইউসুফ পাঠানকে এনে টানাটানি করতে হচ্ছে, মুড বুঝতে পেরে বা রচনা ব্যানার্জিকে নিয়ে টানাটানি করতে হচ্ছে, মুড বুঝতে পেরে কীর্তি আজাদকে নিয়ে টানাটানি করতে হচ্ছে। এটা তো স্বাভাবিক বিষয়।
দেবাংশুকে নিয়ে বলবেন না? দেবাংশুকে নিয়ে,
আবার বলুন।
দেবাংশু
দেবাংশু কম বয়সীদের মধ্যে থেকে প্রার্থী হয়েছে, শুভেচ্ছা রইল, ও লড়ুক। কিন্তু ও তো তৃণমূল সেটিং করেছে ভেতর ভেতর, ও তো অভিজিৎ গাঙ্গুলিকে ওয়াক ওভার দেবে, অভিজিৎ গাঙ্গুলিকে ওয়াক ওভার দিতে চাইছে।
না আমি না আমি বলছি দাদা একটা জিনিস, একটা জিনিস আমি আপনার কাছে জানতে চাইবো, এই যে ইউসুফ পাঠানকে নিয়ে এলো, কি ক্ষতি হলো? বহরমপুরে তো টাফ ফাইট হবে।
না না শুনুন, বিজেপির আসলে যে বি টিম পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস, এটা কি আর প্রমাণ করতে কিছু বাকি রাখে? আপনি তমলুক কেন্দ্রটার দিকে তাকালেই তো আপনি বুঝে যাবেন। এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দিয়ে বিজেপি ফোকাস করতে চাইছে যে একজন মধ্যবিত্ত বাঙালি, একজন মধ্যবিত্ত মানুষ, যে কোনো নিম্ন মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত মানুষ, যাকে দেখে আহ্লাদে আটখানা হতে পারে, একটু সাহিত্য চর্চা আছে, সংস্কৃতির চর্চা আছে, মুখ খুললে রবীন্দ্রনাথ জীবনানন্দ বেরোয়, তাকে দিয়ে বিজেপি নিজের মতাদর্শে প্রচার করাতে চাইছে। আমরা যতদূর যা শুনেছি বিজেপি সম্ভবত তাকে প্রার্থী করবে তমলুক কেন্দ্রে। আর ভেতর থেকে যা খবরাখবর শুনছি তাতে দেবাংশুকে দাঁড় করিয়ে কার্যত ওয়াকওভার দেওয়ার জন্যই ওরা সম্ভবত প্রস্তুত হচ্ছে। এখন ওখানে মূল লড়াই হবে বামেদের সাথে।
কিন্তু দেবাংশু যেভাবে একটা টিভি চ্যানেলে বসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন, একদম সঠিক প্রার্থী হিসেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অপোজিটে তারা দেবাংশুকেই মনে করছে, কারণ সঠিক প্রার্থী যেভাবে ফাইট দিয়েছিলেন বা এই যে খেলা হবে খেলা হবে করে যে গান করে সারা বাংলায় একটা সাড়া ফেলেছিল বিধান।
হুম আমি আবার বলছি, আবার আমি আবার আমি বলছি, আমি সঠিক বেঠিক অন্য দলের প্রার্থী বাছাই করবার কেউ নই, কিন্তু আপাত দৃষ্টিতে সামগ্রিকভাবে রাজনীতির ময়দান, তাতে তমলুক দেখে যে কোনো মানুষ যারা রাজনীতি বোঝে তারা এটাই বলবে যে মোদি আর মমতাই, শোনো তোমাদের পরিষ্কার কথা বলি, আজ থেকে দু সপ্তাহ আগেও অভিষেক ব্যানার্জি চুপ ছিলেন, দু মাস ধরে অভিষেক ব্যানার্জির কোনো রকম কোনো কর্মসূচি কিছু দেখতে পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ,
আজ থেকে দু সপ্তাহ আগে মোদি মমতার বৈঠক হলো রাজভবনে, তারপর থেকে দলবদলও শুরু হলো, তারপর থেকে অভিষেক ব্যানার্জি ভোকালও হয়ে গেলেন। তা লোকে বুঝতে পারছে না সেটিং।
কিন্তু অভিষেক ব্যানার্জি বলেছে আপনাদের জামানত জব্দ করবো। ডায়মন্ড হারবারে তিনি নিজের নাম ঘোষণা করতে গিয়ে দু তিনবার চমক আনলেন যে ডায়মন্ড হারবারে কে, ডায়মন্ড হারবারে কে।
সে উনি ডায়মন্ড হারবারে লড়বেন না কোথায় লড়বেন সেটা ওনার ব্যাপার, কিন্তু আমরা বারবার যে কথা বলেছি, এখনো আমরা বলছি, আমাদের লড়াই সংসদের অভ্যন্তরে মানুষের কথা যাতে বলতে পারে, মানুষ হিসেবে মানুষের কথা যাতে সংসদ হিসেবে তুলে ধরতে পারে, সেটাই বামপন্থীদের মূল লক্ষ্য, সেটাই বামপন্থীদের মূল লড়াই, এখানে অন্য কিছু নয়।
না, ইউসুফ পাঠানকে নিয়ে কি বলছে সায়ন ব্যানার্জি?
শুনুন, ইউসুফ পাঠান ভালো ক্রিকেটার, ইউসুফ পাঠানের ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে, ইউসুফ পাঠানের সেলিব্রিটি সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ওখানে মূলত ভোট কেটে, বিরোধী ভোট কেটে ওরা কংগ্রেসকে, বিজেপিকে সুবিধা করে দিতে চাইছে। দিনের আলোর মতো পরিষ্কার, এতে নতুন কি আছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। বলছেন?
হ্যাঁ বলুন।
বলছি দাদা, রীতিমতো সায়নী ঘোষকে প্রার্থী ঘোষণা হলো যাদবপুরে, কি বলবেন, কতটা লড়াই হবে?
হ্যাঁ, আমি কি করব? তৃণমূল তৃণমূলের প্রার্থী ঘোষণা করেছে, আমার কি বলার আছে?
এখনো সবাই বলছে বামফ্রন্টের জন্য জমি ছাড়া আছে, সূত্র মারফত যা খবর পেয়েছি সৃজন ভট্টাচার্য হতে চলেছে যাদবপুরের ক্যান্ডিডেট। না, আমি বলছি সায়নী ঘোষ কতটা টাফ ক্যান্ডিডেট আপনাদের ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস?
আমি কোনোদিন, আমি ছাত্র রাজনীতির সময় থেকে কখনো ব্যক্তি ধরে রাজনীতি করা বুঝিনি এবং ভাবিনি। আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। তৃণমূল যদি মমতা ব্যানার্জিকে দাঁড় করায় তাহলেও তৃণমূলের বিরুদ্ধে লড়াই, তৃণমূল যদি কলা গাছকে দাঁড় করায় তাহলেও তৃণমূলের বিরুদ্ধে লড়াই। তৃণমূলের কে প্রার্থী হলেন না হলেন তার সম্পর্কে আমার খুব বেশি কমেন্ট করার ব্যাপার নেই, খুব মাথা ব্যথাও নেই। কে হয়েছেন হয়েছেন, ওদের দল ওরা ঠিক করেছে, ওদের পাঠা ওরা লেজে কাটবে মুড়ায় কাটবে, কিভাবে কি করবে। আমরা নির্দিষ্টভাবে রুজি রুটির লড়াই নিয়ে মানুষের কাছে লড়তে যাব। এইবারে নির্বাচন, লোকসভা নির্বাচন, যাদবপুর সহ সমস্ত লোকসভা কেন্দ্রে আমরা সেই কাজ করব।
না বলছি দাদা, অভিনেত্রীকে সরিয়ে আবার এক অভিনেত্রী, মানে অভিনেত্রী যাদবপুরের কেন্দ্রে ঠিকই করে নিয়েছে যে একজন মিমি ছিলেন, আবার সায়নীকে দেওয়া হলো।
আমি বলতে পারবো না, যে কোনো পেশার মানুষের রাজনীতিতে আসার অধিকার আছে। ফলত কে এসেছেন কি করেছেন সেগুলো কোন পেশা থেকে ভোটে দাঁড়িয়েছেন সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কিনা আমি জানি না। তথ্যের খাতিরে বলতে পারি, যাদবপুর লোকসভা কেন্দ্রে দু হাজার নয় সালে সুজন চক্রবর্তীকে পরাজিত করে জিতেছিলেন কবির সুমন। জেতা এমপি দু হাজার চোদ্দ সালে তৃণমূল রিপিট করায়। চোদ্দ সালে দাঁড়ালেন সুগত বসু, জেতা এমপি দু হাজার উনিশ সালে তৃণমূল রিপিট করাতে পারল না। দু হাজার উনিশ সালে দাঁড়ালেন মিমি চক্রবর্তী, জেতা এমপি দু হাজার চব্বিশ সালে তৃণমূল রিপিট করাতে পারল না। ফলত যাদবপুরের মানুষ তৃণমূলকে পছন্দ করছেন না, করেন না। বারবার স্বাদ বদল করিয়ে লাভ হবে কিনা আমি জানি না। ভোটে দাঁড়িয়েছেন, শুভেচ্ছা জানাচ্ছি। উনি তরুণ প্রজন্মের
বলছি বলছি সৃজনদা, রিপিট হলেও তো পরপর তৃণমূল কংগ্রেস জিতে যাচ্ছে। যেখানে বামের গড় বলা হয় যাদবপুর, সেখানে তো পরপর জিতে গেছে রিপিট করলে।
ডাল ডাল মে কুছ কালা হ্যায় বলেই তো একই প্রার্থীকে পরপর দুবার দাঁড় করানো যাচ্ছে না। যাদবপুরের সাংসদ টার্ম কমপ্লিট করার আগে ফেসবুকে লিখে দিয়ে পদত্যাগপত্র দিয়ে দিলেন, পাঠিয়ে দিলেন। এইবারে মিমি চক্রবর্তী, আমি জানি না, আমি আবার বলছি, তৃণমূল জিতেছে এটা তো ফ্যাক্ট, কিন্তু সেই জেতার মধ্যে অনেক জলও আছে, অনেক অভিযোগও আছে, অনেক ভোট না করতে দেওয়াও আছে, অনেক দুর্নীতি আছে, অনেক গুন্ডামি আছে। এই সমস্তটা মাথায় রেখে বলছি, তরুণ প্রজন্মের রাজনীতিবিদ, অভিনেত্রী, আমি শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা রইল, ভালো করে লড়ুন, লড়াই করুন। রাজনীতির প্রশ্নে রুটি রুজির লড়াইকে সামনে রেখে আমরা লড়াই করব।
না বলছি এবারে কি মনে হচ্ছে যাদবপুর কি বামের হাতে? যেভাবে প্রার্থী দেখলাম, একদিকে অনির্বাণ গাঙ্গুলি, একদিকে সায়নী ঘোষ, এবার শুধু বাম বাকি আছে, তো বামেরা কি লড়াই করে নেবে যাদবপুরটা? কি আপনি কি বলবেন?
বামপন্থীরা তো এখনো প্রার্থী ঘোষণা করেনি, সবত ফলত কোন সিট না সিট, কোনটায় বামপন্থীরা লড়বে, কোনটায় বামপন্থীরা অন্য কাউকে ভোট দিতে আবেদন জানাবে মানুষকে, আমি এখনো বলতে পারি না। আর কয়েকদিনের অপেক্ষার প্রশ্ন আছে। বিয়াল্লিশটা সিটেই আমরা তৃণমূল এবং বিজেপিকে হারানোর কথা বলবো।
না তাহলে খাতা খুলবে আশা রাখছে সৃজন ভট্টাচার্য।
যেখানে বামপন্থীরা লড়বে কি হবে?
সৃজন ভট্টাচার্য তাহলে আশা রাখছে যে বামেরা যদি লড়াই করে তাহলে খাতা খুলবে নাকি যাদবপুরে? আমি জিজ্ঞাসা করছি, যাদবপুরটা নিয়েই জিজ্ঞাসা করছি মেনলি আপনাকে।
আমি আমি স্পেসিফিক্যালি তোমাকে বলছি, আরো তিন চার দিন পাঁচ দিন অপেক্ষা করো। এক। দ্বিতীয়ত, রুজি রুটির কথা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, একশো দিনের কাজ, ঘরের টাকা, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কলেজ, হাসপাতাল, শ্রমিকের মজুরি, কৃষকের ফসলের দাম, ক্ষেত মজুরের রোজের টাকা, এই প্রশ্নগুলোকে সামনে রেখে তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার আহ্বান আমরা মানুষের কাছে জানাবো। বিয়াল্লিশটা সিটেই জানাবো, তারপরে বাকিটা মানুষ ঠিক করবেন। এর বেশি এক্ষুনি আমার কিছু বলার নেই।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ঠিক।